নতুনরা লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা টাকা কবে পাবেন? অর্থাৎ যারা নতুন আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, তারা টাকা কবে পাবে, তোমাদেরকে সেইটা কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তো নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকে আমি আছি তোমাদের সাথে, আর তোমরা দেখছো তোমাদের পছন্দের চ্যানেল Friends Tech Support. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে জানিয়ে দেবো যে নতুন লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা টাকা কবে দেবে। তো এইটা জানার জন্য তোমাদেরকে কিন্তু ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে হবে এবং চ্যানেলে নতুনবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, যাতে এরকমই গুরুত্বপূর্ণ নিত্য নতুন আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে টাকা কবে নাগাদ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে, লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক। রাজ্যের মহিলাদের জন্য একটি জনহিতকর প্রকল্প চালু করেছেন পশ্চিমবঙ্গ সরকার। প্রকল্প প্রকল্পটির নাম হলো লক্ষীর ভান্ডার। এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক হাজার টাকা এবং তপশিলি জাতি বা উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক বারোশো টাকা করে দেওয়া হয়, অর্থাৎ বারোশো টাকা করে পেয়ে থাকেন। দুয়ারে সরকার ক্যাম্প হলেই সেখানে আবেদন করার মাধ্যমে এবং সরকারের তরফ থেকে যাচাই করার পর রাজ্যের মহিলাদের এই অর্থ সাহায্য করা হয়। সাম্প্রতিককালে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে প্রচুর মহিলা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছিল, কিন্তু তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে তা নিয়ে অনেকেই চিন্তিত। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ এই প্রশ্নের উত্তর মিলবে বাড়িতে বসেই। অর্থাৎ আমি আজকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে কবে নাগাদ টাকা ঢুকতে পারে। তো দেখতে পাচ্ছ এখানে লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক, কবে থেকে পাওয়া যাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তো দেখতে পাচ্ছ কী বলা হয়েছে, একুশে বিধানসভা ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। সেই সময় সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা ও তপশিল জাতি শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা করে কিন্তু দেওয়া হতো। কিন্তু পরবর্তীতে টাকার অঙ্ক বেড়ে যায়। দু হাজার চব্বিশ সাল থেকে টাকার অঙ্ক বেড়ে গিয়ে হয় হাজার টাকা এবং বারোশো টাকা। এরপর অনেকেই ভেবেছিলেন এবার হয়তো লক্ষ্মীর ভাণ্ডারে টাকার পরিমাণ আরও কিছুটা বাড়ানো হবে, কিন্তু তেমন কোনো সুখবর এখন অবধি পাওয়া যায়নি। তবে রাজ্যের লক্ষাধিক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তাতেই তারা খুশি। সাম্প্রতিককালে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে সেখানে প্রচুর মানুষ এই প্রকল্পে নতুন করে আবেদন করেছেন। তারা অনেকেই বুঝতে পারছেন না যে কবে থেকে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু বাড়িতে বসে এই প্রশ্নের উত্তর জানা কিন্তু সম্ভব।
তো এবার জানিয়ে দিই নতুনদের লক্ষীর ভান্ডারের টাকা কবে নাগাদ ঢুকতে পারে। তো দেখতে পাচ্ছ কি বলা রয়েছে, যে সকল আবেদনকারীরা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন বা শেষ দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, আপনারা এখন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু পাবেন না। আপনাদের আবেদন অনলাইনে এন্ট্রি হয়ে অ্যাপ্রুভ হয়ে থাকবে। সরকার যখন লক্ষীর ভান্ডারের নতুন করে শূন্যপদ ঘোষণা করবে, তখন একমাত্র নতুন যারা লক্ষীর ভান্ডারে আবেদন করেছো তারা টাকা পাবে। অর্থাৎ তোমরা যারা নতুন করে অ্যাপ্লিকেশান করেছো, দুয়ারে সরকারে দিয়েছো জমা, তারা কিন্তু এখন টাকা পাবেন না। তাদের অনলাইনে এন্ট্রি হওয়ার পর অ্যাপ্রুভ হয়ে থাকবে। যখন যখন সরকার আবার নতুন করে শূন্যপদ ঘোষণা করবে, তখনই কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা তোমরা পেয়ে যাবে। তবে মনে এবারে বলে দিই, তবে মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে নতুন শূন্যপদ লক্ষীর ভান্ডার প্রকল্পে ঘোষণা হতে পারে। সেই সময় নতুনরা টাকা পেতে পারেন। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারলে এপ্রিল মাসে আশা করা যায় শূন্যপদ ঘোষণা হবে এবং লক্ষীর ভান্ডার যারা নতুন আবেদন করেছে লক্ষীর ভান্ডারে, তারা কিন্তু অবশ্যই টাকা পেয়ে যেতে পারো। তো এবার জানিয়ে দিই নতুনদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কবে দিবে, ঠিক আছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের মতনই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার প্রকল্পের ক্ষেত্রেও নতুনরা এখন টাকা কিন্তু পাবেন না। যতদিন না সরকার নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত নতুনদের টাকা দেওয়া হবে না, ঠিক আছে। তবে মনে করা হচ্ছে নতুন অর্থবছর এপ্রিল মাস থেকে শুরু হলে সেই সময় নতুন শূন্যপদ ঘোষণা হতে পারে এবং নতুনদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কিন্তু মিলিয়ে মিলতে পারে। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতে পারলে যে নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছো, বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করেছো, বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছো এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছো, ফর্ম ফিল আপ করে জমা করেছো, তাদের কিন্তু এখন টাকা দেওয়া হবে না। তাদের সরকার কখন টাকা দেবে? যতদিন না পর্যন্ত সরকার নতুন পদ ঘোষণা করছে তারা কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা ছিল এইটুকুই। অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে আমাদের পাশে থাকবে, যাতে এরকমই গুরুত্বপূর্ণ নিত্য নতুন আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা Friends Tech Support চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।